আজকের ভিডিওতে কথা বলবো আরেফিন শুভর ঈদে মুক্তি পেতে যাওয়া নীলচক্রের ফার্স্ট লুক পোস্টার কেমন হয়েছে সেটা নিয়ে, তুফানের চ্যাপ্টার 2 আসবে কি না, এবং সিয়ামের জংলি, সাকিবের তুফান এবং দরদ সিনেমার লিক হওয়া ছবি ইন্ডাস্ট্রিকে সাহায্য করবে নাকি ক্ষতি করবে। তো প্রথমে আসে আরেফিন শুভর নীলচক্র সিনেমার পোস্টার কেমন ছিল সেটা নিয়ে। পোস্টার একেবারে অন্যরকম ছিল, মনে হচ্ছে মুভির গল্পে সুইসাইড এবং হত্যার ইনভেস্টিগেশন করবে আরিফিন শুভ। ঈদের সময় সাসপেন্স মিস্ট্রি থ্রিলার মুভি মুক্তি দেওয়াটা কিছুটা চ্যালেঞ্জিং, তার ওপর যখন শাকিব খানের তুফান এবং সিয়ামের জংলি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। কিন্তু যদি গল্প ভালো হয় তবে সেই লড়াইয়ে টিকে থাকতে পারে বলে মনে হয়। পোস্টারটা ইউনিক লেগেছে, কারণ মুভির গল্প কোন দিকে যাবে তার ধারণা আমাদের আগে থেকেই দেয়। পোস্টারে পাজালের মিসিং থাকা বোঝায় গল্পে মিস্ট্রি থাকতে যাচ্ছে। সব মিলিয়ে বলা যায় আরিফিন শুভর নীলচক্রের পোস্টার ভালো ছিল এবং হয়তো এইবারের ঈদে বাকি মুভিগুলোর সাথে লড়াইয়ে টিকে থাকতে পারবে। এখন আসা যাক ঈদের আরেকটি সিনেমা তুফানের কাছে। রিউমার উঠেছে তুফান সিনেমার নাম পাল্টে তুফান চ্যাপ্টার 1 রাখা হয়েছে, তার মানে তুফান চ্যাপ্টার 2ও আসতে পারে। যদি সিনেমাটা আসে তাহলে যেসব অ্যাক্টরের রিউমার শোনা গেছিল সেগুলো সত্য হতে পারে, অর্থাৎ চঞ্চল চৌধুরী, আফরান নিশো, যিশু সেনগুপ্ত, ফজলুর রহমান বাবু এদেরকে দেখা যেতে পারে। এখন আসি সাকিবের তুফান এবং দরদ সিনেমার লিক হওয়া ছবি ইন্ডাস্ট্রিকে সাহায্য করবে নাকি ক্ষতি করবে। যদিও লিক হওয়া ছবিগুলো সিনেমা দেখার এক্সপিরিয়েন্স নষ্ট করবে, বাট এখন সিনেমাটাকে আলোচনায় রাখছে এবং দর্শকদের আগ্রহ বাড়াচ্ছে এবং এই বিষয়টা দর্শকদের সিনেমা হলে যেতে অনুপ্রাণিত করবে। এবং আমরা করছি তুফান সিনেমার একটি গিভঅ্যাওয়ে, আপনি কমেন্ট করে জিতে নিতে পারেন একটি তুফান সিনেমার টিকিট। তো তাড়াতাড়ি কমেন্ট করুন এবং ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন। ধন্যবাদ।